প্রাচীনতম জনপদ। এই বদরগঞ্জে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান।
এখানে মুখরিত পরিবেশ, সুন্দর ঠান্ডা।
বিশাল বড় একটি পুকুর। পুকুরের চারপাশে অনেক সুন্দরভাবে সারিবদ্ধভাবে অসংখ্য আমের গাছ লাগানো রয়েছে, নানান বৃক্ষাদি, বসার জন্য পর্যাপ্ত স্থান। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি As Vlog 24 channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের পক্ষ থেকে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থান সম্পর্কে আলোচনা করে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আজ আপনাদের নিয়ে যাচ্ছি রংপুর বিভাগের নতুন একটি পার্ক দেখাতে। পার্কটির নাম হলো নন্দিনা হাড়িভাঙ্গা পার্ক। এজন্য যেতে হবে Badarganj উপজেলায়। রংপুর জেলার ৮টি উপজেলার মধ্যে Badarganj একটি উপজেলা। রংপুর শহর থেকে ২৩ কিলোমিটার পশ্চিমে Badarganj উপজেলায় এর অবস্থান। ঐতিহাসিকভাবে Badarganj একটি প্রাচীনতম জনপদ। এই বদরগঞ্জে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। এর মধ্যে একটি দর্শনীয় স্থান নান্দিয়ার দিঘী। বর্তমানে এটির নাম নন্দিনা হাড়িভাঙ্গা পার্ক। পার্কটি খুব অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করেছে।
সুপ্রিয় দর্শক, আমরা এসেছি এই নন্দিনী হাড়িভাঙ্গা পার্কের মাঝে। দর্শক মণ্ডলী, এখানে মুখরিত পরিবেশ, সুন্দর ঠান্ডা এবং ছায়ার মধ্যে অনেকজন বসে এই হাড়িভাঙ্গা এই পার্কে বসে মুখরিত হয় এবং স্বস্তি যোগায়। দর্শক মণ্ডলী, এই হাড়িভাঙ্গা পার্কের সৌন্দর্য ধরে রেখেছে এই কিছু আম বাগান, আর কিছু ধরে রেখেছে পুকুরটি। দর্শক, আপনারা দেখতে পারতেছেন।
তবে যোগাযোগ ব্যবস্থা ভালো হলে এটি মানুষের হৃদয়ে স্থান পাবে বলে আশা করছি। শ্যামপুর ১১ নং গোপালপুর ইউনিয়নের ঐতিহ্য শ্যামপুর লাল দিঘি খ্যাত নান্দিয়ার দিঘী প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আমরা এই পার্কটি দেখতে As Vlog 24 team Shyampur sugar mills এর সংলগ্ন রাস্তা দিয়ে গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যাই। এছাড়া ইচ্ছে করলে শ্যামপুর রেলওয়ে স্টেশনে নেমেও সহজে যেতে পারেন। এখানে দেখতে পারবেন বিশাল বড় একটি পুকুর। পুকুরের চারপাশে অনেক সুন্দরভাবে সারিবদ্ধভাবে অসংখ্য আমের গাছ লাগানো রয়েছে, নানান বৃক্ষাদি, বসার জন্য পর্যাপ্ত স্থান, বিভিন্ন গোল চত্বর, সেই সাথে পুকুরের চারপাশের সুন্দর পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। পুকুর পাড়ে অনেক আম গাছের জন্যই হয়তো এই পার্কটির নাম নন্দিনা হাড়িভাঙ্গা পার্ক। মায়াভরা শত ব্যস্ততার শহর থেকে নিরিবিলি পরিবেশে ঘুরতে চান, যেতে পারেন এই পার্কে। তবে সেখানে যাওয়ার জন্য সময়, নিজস্ব বাইক বা গাড়ি থাকলে ভালো হয়। সেই সাথে খাবার সঙ্গে নিতে পারেন, কারণ আপনি যে স্থানে যেতে চাচ্ছেন সেখানে খাবারের কোনো ব্যবস্থা নেই, এমনকি যাওয়ার জন্য যোগাযোগ ব্যবস্থাও তেমন ভালো নয়। তবে একটি সুন্দর নিরিবিলি পরিবেশে ঘোরার জন্য সুন্দর একটি জায়গা। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। খোদা হাফেজ।